বাংলাদেশের রাজনৈতিক নেতাদের বিদায়ও যে এমন স্মরণীয় হতে পারে, সেই উদাহরণ তৈরি হল বুধবার। দেশের প্রথম নারী প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার জানাজা ও দাফনে ছিল মানুষের উপস্থিতির বিস্ময়কর সংখ্যা। আর সেই খবরটি শুধু বাংলাদেশের একার খবর নয়, বিশ্বের বিভিন্ন গণমাধ্যমের প্রতিবেদনে গুরুত্বের সঙ্গে জায়গা করে নিয়েছে খালেদা জিয়ার জানাজা ও দাফনের খবর। যেমন জায়গা পেয়েছে একদিন আগেই খালেদা জিয়ার প্রয়াণের খবরটি। ব্রিটিশ গণমাধ্যম বিবিসি লিখেছে, বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার প্রতি শেষ শ্রদ্ধা জানাতে বুধবার দেশের বিভিন্ন প্রান্ত থেকে লাখো মানুষ রাজধানী ঢাকায় ছুটে আসেন। সংসদ ভবনের আশপাশের সড়ক দিয়ে খালেদা জিয়ার মরদেহ বহনকারী মোটরকেড যখন অতিক্রম করছিল, তখন শোকার্ত মানুষ হাত তুলে তার জন্য দোয়া করেন এবং তার ছবি সংবলিত পতাকা বহন করেন। তার মৃত্যু উপলক্ষে জাতীয় পতাকা অর্ধনমিত রাখা হয় এবং নিরাপত্তা নিশ্চিত করতে হাজারো আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য মোতায়েন করা হয়। মার্কিন গণমাধ্যম ওয়াশিংটন পোস্ট লিখেছে, বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার জানাজায় অংশ নিতে বুধবার রাজধানীর জাতীয় সংসদ ভবনের বাইরে বিপুল মানুষের ঢল নামে। অনেকে কাঁদতে কাঁদতে খালেদা জিয়াকে তাদের মা বলে ডাকছিলেন। জানাজায় অংশ নিতে কেউ কেউ সারা রাত যাত্রা করে গ্রামাঞ্চল থেকে ঢাকায় পৌঁছান। সংসদ ভবন এলাকা থেকে কয়েক কিলোমিটার দূরের বিভিন্ন মহল্লার প্রধান সড়কেও জানাজার জনস্রোত ছড়িয়ে পড়ে বলে উল্লেখ করেছে ওয়াশিংটন পোস্ট। কাতার ভিত্তিক গণমাধ্যম আল জাজিরা লিখেছে, সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার রাষ্ট্রীয় অন্ত্যেষ্টিক্রিয়ায় অংশ নিতে রাজধানী ঢাকায় বিপুল জনসমাগম হয়েছে। দেশের বিভিন্ন প্রান্ত থেকে শোকার্ত মানুষ ছুটে এসেছেন এক প্রভাবশালী রাজনৈতিক নেত্রীকে শেষ বিদায় জানাতে। ভারতীয় সংবাদ মাধ্যম দ্য হিন্দু লিখেছে, বুধবার একত্রিশ ডিসেম্বর দুই হাজার পঁচিশ কঠোর নিরাপত্তার মধ্যে জাতীয় সংসদ ভবনের কাছে সাবেক প্রধানমন্ত্রী ও বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির চেয়ারপারসন, বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী খালেদা জিয়াকে আবেগঘনভাবে শেষ বিদায় জানান লাখো মানুষ।